আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর সব থেকে গরিব দেশকে নিয়ে। বিশ্বব্যাংক, আইএমএফ এবং অন্যান্য আরো সরকারি প্রতিষ্ঠানের তথ্য মতে পৃথিবীর সব থেকে গরিব দেশ হিসেবে বিবেচনা করা হয় Burundi নামের এই দেশটিকে। Burundi নামের এই দেশটির আয়তন প্রায় 27,834 বর্গ কিলোমিটার এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 1 কোটি 25 লক্ষেরও বেশি। এই দেশে প্রতি তিনজন মানুষ থেকে একজনকে বেকার বলে ধারণা করা হয়। এই দেশের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। আপনি চিন্তা করতে পারেন, এই দেশের একজন কৃষকের ইনকাম মাস শেষে $10 থেকেও কম এবং একজন সরকারি পুলিশ কর্মকর্তার ইনকাম মাস শেষে $14 থেকে $15-এর মধ্যে, যা বাংলাদেশের টাকায় 2000 টাকারও কম। আপনি শুধু চিন্তা করে দেখেন, একটা মানুষ সারা দিন প্রায় দিনে 18 ঘন্টার বেশি ডিউটি করে, একজন পুলিশ অফিসার প্রায় দিনে 18 ঘন্টারও বেশি ডিউটি করে, কিন্তু তার মাস শেষে ইনকাম হচ্ছে মাত্র 14 থেকে $15, যা বাংলাদেশি টাকায় 2000 টাকার চাইতেও কম। এই দেশটিতে প্রতি 20 জনের মধ্যে থেকে একজন মৃত্যুবরণ করে শুধুমাত্র ক্ষুধায় বা অপুষ্টিহীনতায়। এই দেশটির একটি সুপার শপ বা একটি মুদি দোকানে গেলে আপনি দেখতে পাবেন 1 লিটার দুধের দাম 5500 ফ্রাঙ্ক, 1 লিটার সূর্যমুখী তেলের দাম 5000 থেকে 7000 ফ্রাঙ্ক, 1 লিটার চিনির দাম 8000 থেকে 9000 ফ্রাঙ্ক এবং 1 লিটার পানির দাম 5500 ফ্রাঙ্ক, অর্থাৎ 5500 ফ্রাঙ্কের চাইতেও বেশি। এই পণ্যগুলো এই পরিবারগুলোর সামর্থ্যের অনেক বাহিরে। বুরুন্ডিতে স্বাস্থ্য ব্যবস্থা এতটাই খারাপ যে 35,000 মানুষের জন্য মাত্র একজন ডাক্তার বরাদ্দ, আর হাসপাতালের কথাগুলো তো নাই বললাম। এই দেশের 65% মানুষের বয়সই 25 বছরের নিচে, 32% মানুষের বয়স 25 থেকে 26 বছরের ভিতর এবং মাত্র 3% মানুষের বয়স 65 বছরের উপর। এই দেশটির 84% মানুষই বিশ্বাস করে খ্রিস্টান ধর্মে, 2.5% মানুষ বিশ্বাস করে মুসলিম ধর্মে, আর 13.5% মানুষ কোনো ধর্মেই বিশ্বাস করে না। বুরুন্ডিতে যার একটি সাইকেল রয়েছে, ধারণা করা হয় তার একটি নির্দিষ্ট পেশা রয়েছে। আপনি আরো জানলে অবাক হবেন, বুরুন্ডিতে এমন কিছু গ্রাম রয়েছে যে গ্রামের মানুষেরা এখনো জানেই না বর্তমানে কয় সাল চলছে। তারা ইন্টারনেট বা মোবাইল বা মুদ্রা এই সব কিছু থেকেই অনেক পিছিয়ে আছে। অবাক করা বিষয় হলো, এই দেশটিতে মাত্র 11% মানুষই বিদ্যুৎ ব্যবহার করার সুযোগ পাচ্ছে, যার বেশিরভাগই শহর অঞ্চলে সীমাবদ্ধ। অথচ বেশিরভাগ মানুষই থাকে গ্রামে, আর গ্রামের মানুষেরা মাত্র 2% বিদ্যুৎ ব্যবহার করার সুযোগ পাচ্ছে, যা অন্যান্য দেশগুলোর অনুযায়ী অনেক কম। আমার থেকে সবচাইতে বেশি ইন্টারেস্টিং যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে পৃথিবীর সবচাইতে কম মাংস খাওয়ার তালিকায় তৃতীয়তম হলো Burundi এবং দ্বিতীয় হলো ভারত। আর যেটাতে আমি সবচাইতে বেশি অবাক হয়েছি, প্রথম হলো বাংলাদেশ। বিশ্বের সবচাইতে কম মাংস খাওয়া দেশের মধ্যে প্রথম হলো বাংলাদেশ। এই দেশটিতে সবচাইতে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল এবং এই দেশটির ছেলেদের সব থেকে বড় স্বপ্ন হলো বিদেশি কোনো ক্লাবে ফুটবল খেলা এবং সেই দেশটিতেই বসবাস করা।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ। আরও ইন্টারেস্টিং তথ্য জানতে আমাদের পেজটি ফলো করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।